আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলোতে যারা কাজের ক্ষেত্রে আরবি ভাষা দ্রুত সময়ের মধ্যে শিখতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো কিভাবে খুব দ্রুত সময়ের মধ্যে আরবি ভাষায় কথা বলা যায়, সেই সাথে কিভাবে আমরা আরবি ভাষার আরবি শব্দগুলোর অর্থগুলো খুব সহজে মুখস্থ করতে পারবো সেটিও জানতে পারবো। তাই আশা করবো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি ভাষা শিক্ষা ক্লাসের আজকের যে শব্দটি জানব, দালাল। আরবি ভাষায় লাম্মাম। দালাল, লাম্মাম। সাহায্যকারী, আরবি ভাষায় নাসির। সাহায্যকারী অর্থাৎ যিনি সাহায্য করে বা আপনাকে সাহায্য করছে, আরবিতে তাকে বলা হয় নাসির। বোকা বা নির্বোধ বা যে কম বোঝে এ ধরনের ব্যক্তিকে আরবি ভাষায় বলা হয় গাবি। বোকা বা নির্বোধ আরবি ভাষায় গাবি। খারাপ, কোনো খারাপ ব্যক্তি বা বস্তু, বিশেষ করে ব্যক্তিবাচকের ক্ষেত্রে খারাপ কিছু বোঝাতে বা খারাপ কাউকে বোঝাতে আরবি শব্দ খারবান ব্যবহার করা হয়, অর্থাৎ খারবান শব্দের অর্থ খারাপ। ধোঁকাবাজ, যে ধোঁকা দিচ্ছে আরবিতে তাকে বলা হয় ফাসেক। ধোঁকাবাজ, খাদি বা ফাসেক। আরবি শব্দ রাকাম, যার অর্থ নাম্বার। এই নাম্বার শব্দটি আমরা বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকি, সিরিয়াল নাম্বার, বিভিন্ন নাম্বার সংখ্যা, যেটিকে আরবি ভাষায় বলা হয় রাকাম। ইজারা শব্দের অর্থ ভাড়ায় খাটানো, অর্থাৎ যেই জিনিসটি ভাড়া দেওয়া হয় তার বিনিময়ে টাকা পাওয়া যায়, এটিকে আরবি ভাষায় বলা হয় ইজারা। ইজারা এই শব্দটি বাংলাতেও খুব প্রচলিত, আমরা এই শব্দটি বাংলাতেও ব্যবহার করে থাকি। বিভিন্ন জমি ইজারা দেওয়া বা লিজ দেওয়া যেটি বোঝায়, এটি আরবি ভাষা, আরবি একটি শব্দ যার অর্থ ভাড়ায় খাটানো। হুরমা শব্দের অর্থ মহিলা। সব ধরনের মহিলা বা মহিলা মানুষকে আরবি ভাষায় হুরমা বলা হয়। ফুতা শব্দের অর্থ লুঙ্গি। আরবি শব্দ ফুতা, যার অর্থ লুঙ্গি। খিমা অর্থ তাঁবু। আরবি শব্দ খিমা, যার অর্থ তাঁবু। যে মেয়ের চরিত্র খারাপ বা চরিত্রহীন মেয়ে, আরবিতে বলা হয় খারমুতা, সারমুতা। যে মেয়ের চরিত্র খারাপ বা চরিত্রহীন মেয়ে, আরবি শব্দ সারমুতা।
দুষ্ট বুদ্ধি বা খারাপ বুদ্ধি, একে আরবিতে বলা হয় মুখারবান। দুষ্ট বুদ্ধি বা খারাপ বুদ্ধি আরবি ভাষায় মুখারবান। বুদ্ধি নাই আরবি ভাষায় মুখমাফি। বুদ্ধি নাই আরবি শব্দ মুখমাফি। মারামারি করা আরবি শব্দ দরব। মারামারি করা, কারোর সাথে মারামারি করা আরবিতে দরব। চিটার বা বাটপার আরবি শব্দ হারামি। চিটার বা বাটপার আরবিতে হারামি। কাজের মেয়ে আরবিতে বলা হয় মুদ্দাতুল আমল। কাজের মেয়ে বা গৃহ পরিচারিকার জন্য যে মেয়ে থাকে আরবিতে বলা হয় মুদ্দাতুল আমল। প্রত্যাহ বা প্রতিদিন আরবি শব্দ ইয়াওমিয়ান। প্রত্যাহ বা প্রতিদিন ইয়াওমিয়ান। কেনাকাটা করা আরবিতে আত্মাসাউইক। কেনাকাটা করা আরবি শব্দ আত্মাসাউইক। যেমন চলো কেনাকাটা করি বা চলো যাই কেনাকাটা করি, আমরা এভাবে বলতে পারি ইয়াল্লা রোহ আত্মাসাউইক। আপনার কি হয়েছে, একটি শব্দের মাধ্যমে আমরা এটি বোঝাতে পারি মাবিক্কা। মাবিক্কা শব্দের অর্থ আপনার কি হয়েছে। যেমন আমরা অনেক সময় শর্টে বলি কি হয়েছে, আপনার কি হয়েছে কথাটি আমরা সংক্ষেপে বলতে পারি কি হয়েছে। তো এটি আরবিতে বলা হয় বা আরবিতে আমরা সংক্ষেপে বলতে পারি মাবিকা। মাবিকা শব্দের অর্থ আপনার কি হয়েছে। মেহমান আরবি শব্দ আদ্দুজুফ। আদ্দুজুফ শব্দের অর্থ মেহমান। এখানে আরবি শব্দ হুনা। এখানে হুনা। দয়া করে মিনফাদলিক, দয়া করে বা অনুগ্রহ করে আরবিতে বলা হয় মিনফাদলিক। মাফ করবেন আফওয়ান। মাফ করবেন আরবি ভাষায় আফওয়ান। এক মুহূর্ত লাজা। এক মুহূর্ত আরবি ভাষায় লাহজা। ঘুম থেকে ওঠো। ঘুম থেকে ওঠো আরবিতে ইয়াস্তাকিজু। ঘুম থেকে ওঠা বা কাউকে ঘুম থেকে উঠতে বলা, এটিকে আরবি ভাষায় বলা হয় ইয়াস্তাকিজু। ইনসান শব্দের অর্থ মানুষ। আরবি ভাষায় ইনসান, যার অর্থ মানুষ। এহসান শব্দের অর্থ দয়া করা। আরবি ভাষায় এহসান, যার অর্থ দয়া। ইলান অর্থ বিজ্ঞাপন। আরবি শব্দ ইলান, যার অর্থ বিজ্ঞাপন। তাপ্তিশ শব্দের অর্থ যাচাই করা বা চেক করা। আরবি শব্দ তাপ্তিশ, যার অর্থ যাচাই করা বা চেক করা। বরমিল অর্থ ময়লার ড্রাম। বরমিল, যার অর্থ ময়লার ড্রাম।
অমানুষ আরবিতে গায়েব ইনসান। অমানুষ গায়েব ইনসান। চমৎকার মুমতাজ। চমৎকার আরবি শব্দ মুমতাজ। সুদর্শন, কোনো পুরুষ বা ছেলেকে দেখতে সুন্দর, যাকে আমরা বলি সুদর্শন, এটি আরবিতে বলা হয় ওয়াসিম। মনে পড়া বা কাউকে স্মরণ করা, মিস করা, যেটিকে বলা হয় ইংরেজিতে, এটি আরবি শব্দ এশতাক। এশতাক শব্দের অর্থ কাউকে মনে পড়া বা কাউকে মিস করা বা স্মরণ করা, এশতাক। আলিঙ্গন করা বা কাউকে জড়ায় ধরা, এটি আরবি শব্দ আইনাক। আলিঙ্গন করা বা কাউকে জড়ায় ধরা আরবি ভাষায় আইনাক। জলদি আরবিতে সুরা। জলদি আরবি শব্দ সুরা। আস্তে সোয়াইয়া। আস্তে আরবিতে সোয়াইয়া। দেখো এর আরবি শব্দ সুপ। দেখো আরবি ভাষায় সুপ। যাও আরবিতে রোহ। যাও আরবি শব্দ রোহ। অবশ্যই আরবিতে লাজিম। অবশ্যই আরবি ভাষায় লাজিম। রাজমিস্ত্রি আরবিতে বান্না। রাজমিস্ত্রি আরবি শব্দ বান্না। সব ধরনের শ্রমিককে আরবিতে বলা হয় আমেল। শ্রমিক আরবি ভাষায় আমেল। পাহারাদার আরবিতে হারিস। পাহারাদার আরবি শব্দ হারিস। নাপিত হাল্লাক। নাপিত আরবি শব্দ হাল্লাক। মেষ পালক আরবি শব্দ গান্নাম। যিনি মেষ পালন করেন আরবি ভাষায় তাকে বলা হয় গান্নাম। ঝাড়ুদার আরবিতে কান্নাস। ঝাড়ুদার আরবি শব্দ কান্নাস। আরবি শব্দ তাওকি, যার অর্থ স্বাক্ষর করা বা সিগনেচার করা। তাওকি শব্দের অর্থ স্বাক্ষর করা বা সিগনেচার করা। তাজির অর্থ ব্যবসায়ী। সব ধরনের ব্যবসায়ীকে আরবি শব্দে আরবি ভাষায় বলা হয় তাজির। ইকতেসার অর্থ সংক্ষেপে। আরবি ভাষায় ইকতেসার, যার অর্থ সংক্ষেপে। জারিদা অর্থ সংবাদপত্র। আরবি শব্দ জারিদা, যার অর্থ সংবাদপত্র। আদাদ অর্থ সংখ্যা। আরবি শব্দ আদাদ, যার অর্থ সংখ্যা। শহর এর আরবিতে বালাদ। শহর আরবি শব্দ বালাদ। বাজার আরবি ভাষায় সুক। বাজার আরবি ভাষায় বলা হয় সুক। রাস্তা তরিক। রাস্তা আরবিতে তরিক। দোকান, যে কোনো ধরনের দোকানকে আরবিতে বলা হয় মাহাল। দোকান এর আরবি শব্দ মাহাল। চুলা উরুন। চুলা আরবিতে উরুন। প্লেটগুলো অর্থাৎ অনেকগুলো প্লেটকে একসাথে আরবি ভাষায় বলা হয় আতবাক। প্লেটগুলো আরবি শব্দ আতবাক।
ইনসা অর্থ ভুলে যাওয়া। কোনো কিছু ভুলে যাওয়া আরবি ভাষায় বলা হয় ইনসা। ইনসা অর্থ ভুলে যাওয়া। খারবান অর্থ নষ্ট বা খারাপ। আমি আগে বলছি শব্দটি খারবান, যার অর্থ নষ্ট বা খারাপ। ধুকধুক অর্থ সহবাস করা। আরবি শব্দ ধুকধুক, যার অর্থ সহবাস করা। বরমিল অর্থ ময়লার ড্রাম, অর্থাৎ যে পাত্রে ময়লা জমা করে রাখা হয় এটিকে আরবি ভাষায় বলা হয় বরমিল। গুমামা অর্থ আবর্জনা। আরবি শব্দ গুমামা, যার অর্থ আবর্জনা। অক্স অর্থ উল্টা। আরবি শব্দ অক্স, যার অর্থ উল্টা। সুরতা অর্থ পুলিশ। আরবি ভাষায় সুরতা শব্দের অর্থ পুলিশ। কাসলা অর্থ অলস। আরবি শব্দ কাসলা, যার অর্থ অলস। রাকিক অর্থ চিকন। আরবি শব্দ রাকিক, যার অর্থ চিকন। হাসাদ অর্থ হিংসা। আরবি ভাষায় হাসাদ, যার অর্থ হিংসা। সাবাব অর্থ যুবক। আরবি শব্দ সাবাব, যার অর্থ যুবক। বাউদা অর্থ মশা। আরবিতে বাউদা, যার অর্থ মশা। কিত শব্দের অর্থ বিড়াল। আরবিতে কিত, যার অর্থ বিড়াল। কঞ্জুস শব্দের অর্থ কৃপণ। আরবি ভাষায় কঞ্জুস, যার অর্থ কৃপণ। সাইদ শব্দের অর্থ খুশি। আরবিতে সাইদ, যার অর্থ খুশি। উর্বুত অর্থ বাধা। আরবি শব্দ উর্বুত, যার অর্থ বাধা। বাররা অর্থ বাহির। আরবিতে বাররা, যার অর্থ বাহির। আবু অর্থ বাবা। আরবি ভাষায় আবু, যার অর্থ বাবা। জিদ্দান অর্থ অনেক। আরবি শব্দ জিদ্দান, যার অর্থ অনেক। হার অর্থ গরম। আরবি ভাষায় হার, যার অর্থ গরম। ফাহেসা অর্থ অশ্লীল। আরবি ভাষায় ফাহেসা, যার অর্থ অশ্লীল। সাকেল অর্থ চেহারা। আরবি ভাষায় সাকেল, যার অর্থ চেহারা। নাদাব অর্থ পরিষ্কার। আরবি ভাষায় নাদাফ, যার অর্থ পরিষ্কার। হাব্বাতিন অর্থ দুই পিস। আরবিতে হাব্বাতিন, যার অর্থ দুই পিস বা এক জোড়া। শিল শব্দের অর্থ নাও। আরবি ভাষায় শিল, যার অর্থ নাও। জীব শব্দের অর্থ দাও। মাসনা অর্থ ফ্যাক্টরি। যে কোনো ধরনের ফ্যাক্টরিকে আরবি ভাষায় বলা হয় মাসনা। মাখজান অর্থ গোডাউন। আরবি ভাষায় মাখজান, যার অর্থ গোডাউন। গাত্তা অর্থ কাটা। আরবি ভাষায় গাত্তা, যার বাংলা অর্থ কাটা। হুরিয়া অর্থ স্বাধীনতা। আরবি ভাষায় হুরিয়া, যার অর্থ স্বাধীনতা। মাক্কিনা অর্থ মেশিন। আরবি ভাষায় মাক্কিনা, যার অর্থ মেশিন।
লোন শব্দের অর্থ রং। সব ধরনের রংকে আরবি ভাষায় বলা হয় লোন। ইদাম অর্থ তরকারি। আরবি শব্দ ইদাম, যার অর্থ তরকারি। তোয়াম অর্থ খাবার। আরবি ভাষায় তোয়াম, যার অর্থ খাবার। শপক অর্থ শ্রেণী। আরবিতে শপক, যার অর্থ শ্রেণী। কোরা অর্থ ফুটবল বা গোল জাতীয় কোনো বস্তু। কোরা আরবি শব্দ, যার অর্থ ফুটবল বা গোল জাতীয় কোনো বস্তু। মুস্তাহিল অর্থ অসম্ভব। আরবি ভাষায় মুস্তাহিল, যার অর্থ অসম্ভব। জঞ্জাল অর্থ ঝগড়া করা। আরবি ভাষায় জঞ্জাল, যার অর্থ ঝগড়া করা। কালাম ফাদি অর্থ চাপা মারা। কালাম ফাদি আরবি ভাষায়, যার বাংলা অর্থ চাপা মারা। জালান অর্থ রাগ করা। আরবি ভাষায় জালান, যার অর্থ রাগ করা। লাজিম অর্থ অবশ্যই। আরবি ভাষায় লাজিম, যার অর্থ অবশ্যই। মাসা অর্থ বিকেল। আরবি শব্দ মাসা, যার অর্থ বিকেল। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করুন এবং একটি করে লাইক দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।